পদযাত্রার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন নদিয়ার চাকদা বিধানসভার সিলিন্দা বেলে বাজার থেকে শুরু করে সংলগ্ন বেশ কয়েকটি এলাকায় নির্বাচনী প্রচার করলেন মুকুটমণি অধিকারী। তবে নির্বাচনী নির্ঘণ্ট বাজতেই প্রচারের ক্ষেত্রে কোনো অংশে পিছিয়ে নেই রাজ্যের শাসক দল থেকে শুরু করে বিরোধীরা। অন্যদিকে করছেন জনসংযোগ, পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে অবিরাম কর্মী বৈঠক চালিয়ে যাচ্ছেন। এখন দেখার বিগত লোকসভা নির্বাচনে গোটা রানাঘাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে কতটা টেক্কা দিতে পারে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Trinamool Congress, Trinamool Congress, Mamata Banerjee, Abhishek Banerjee, Abhishek. যে 2024-এর লোকসভার ভোট যুদ্ধে আমরা আপনাদের সামনে এসে উপনীত হয়েছি। আমরা 10ই মার্চ ব্রিগেডের মহা জনগর্জন সভা থেকে নেত্রী মমতা ব্যানার্জির যে ঐতিহাসিক ঘোষণা, সেই ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে তিনি 42টা লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছেন এবং এই প্রার্থীর নাম ঘোষণা করা প্রায় 10 লক্ষাধিক মানুষের সামনে এটা একটা ঐতিহাসিক ঘটনা। তাই আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমার দলীয় নেতৃত্ব, ব্লক, অঞ্চল, জেলা এবং বুথের সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, আমার এই এলাকার প্রত্যেক নাগরিকবৃন্দ, চাকদা এবং রানাঘাট লোকসভার প্রত্যেকের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহাশিস মাথায় নিয়ে আমরা অবতীর্ণ হয়েছি জগাসুরকে বধ করে মমতা ব্যানার্জিকে 2 থেকে 3 লাখ ভোটে জেতানোর জন্য। আমরা দীর্ঘায়িত বক্তব্য রাখবো না, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু দু চারটি কথা বলা প্রয়োজন। আজ এই সমন্বয় সভা এবং পরিচয় পর্বে আপনারা জানেন যে 5 বছর আগে 2019 সালে যে ঐতিহাসিক মহাপাপ আমরা করেছিলাম, জগন্নাথ সরকার নামক একজন ব্যক্তিকে জিতিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়েছিলাম। পার্লামেন্টে পাঠিয়ে তার থেকে আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল সুখে দুঃখে, সময়ে অসময়ে, করোনার সময়ে এবং এলাকার পূর্ণাঙ্গ উন্নয়নে তিনি সাথী হবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, বিগত 5 বছরে গত এমপি জগন্নাথ সরকারকে আমরা এলাকায় পাইনি। তিনি আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেননি, তিনি আমাদের সুখে দুঃখে করোনার সময় থাকেননি, তিনি করোনা অতিমারির সময় লুকিয়েছিলেন, এলাকার কোনো উন্নয়নে তাকে দেখা যায়নি, মানুষের সাথে মানুষের পাশে কোনো কাজ তিনি করেননি। তাই হাটে বাজারে, রাস্তাঘাটে, এই বাজারেও আমরা যখন চলে যাব সন্ধ্যাবেলা চায়ের দোকানে, বাজারে, বিভিন্ন মহল্লায় যদি কান পাতা যায় শোনা যায় এমপি জগন্নাথ সম্পর্কে ভুরি ভুরি অভিযোগ। তাই বিগত 5 বছর ধরে যে আমাদেরকে ঠকিয়েছে, যে আমাদেরকে ধোকা দিয়েছে, যে আমাদের উন্নয়নে সামিল হয়নি, আমাদের ভোট নিয়ে আমাদের সাথে দ্বিচারিতা করেছে, তাই সেই জগাসুর বধ করে মমতা ব্যানার্জিকে এই সিট থেকে 2 থেকে 3 লাখ ভোটে জেতাতে হবে। একদিকে বিগত এমপির অনুন্নয়ন, অন্যদিকে আমাদের মমতাময়ী মমতা ব্যানার্জির সৃজনশীল ক্ষমতা এবং তার 78টা প্রকল্প। মায়েরা আমাদের সামনে উপস্থিত আছেন, লক্ষ্মীর ভান্ডার, ন্যূনতম সাহায্য আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডারে মমতাময়ী মমতা ব্যানার্জি 1000-1200 টাকা করে থাকেন। সামান্য হলেও আপনাদের পরিবারের যেটুকু খরচা আপনারা নিজেদের মতন করে চালাতে চান তার কিছুটা অংশ তিনি প্রদান করে থাকেন। একই রকম ভাবে বোনেদের জন্য রূপশ্রী, কন্যাশ্রী তাদের চলার পথকে সুগম করেছে। স্টুডেন্টদের জন্য আমরা দেখেছি সবুজ সাথী, বিভিন্ন স্কলারশিপ, স্টাইপেন্ড সহ স্কুলের যে ড্রেস দেওয়া হচ্ছে, বিভিন্ন ভাবে এই গরিব খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষের বাচ্চাদের পড়াশোনার পথকে সুগম করেছেন মমতা ব্যানার্জি। আমরা দেখেছি যুবদের জন্য যুবশ্রী, আমরা দেখেছি সর্বশেষ কর্মশ্রীর মাধ্যমে তিনি কর্মসংস্থানের চেষ্টা করেছেন। একাধিক প্রকল্প, 78টা প্রকল্পের মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা, জন্ম থেকে আমৃত্যু, সকাল থেকে সন্ধে প্রত্যেকটা মানুষের পাশে মমতাময়ী মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন। তাই আজ এই ঐতিহাসিক প্রাঙ্গণ থেকে আমি এই এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দকে এই আবেদন জানিয়ে যাব, বিষ্ণুপুরবাসীকে, চাকদাবাসীকে এই আবেদন জানিয়ে যাব, রানাঘাট লোকসভাবাসীকে এই আবেদন জানিয়ে যাব যে আপনারা অন্যায়ের বিরুদ্ধে সতের সঙ্গে এবং দুর্নীতির বিরুদ্ধে সজ্জনের সঙ্গে, যারা ডেভেলপমেন্ট করেনি তাদেরকে বাদ দিয়ে যারা উন্নয়ন করেছে সেই উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন এবং আগামী দিনে আপনাদের সমস্ত আশা ভরসা এবং আপনাদের সমস্ত উন্নয়নের কাজে আমরা 24 ঘন্টা প্রতি থাকব। শুধু তাই নয়, এই এলাকায় বিশাল সংখ্যায় সনাতনী সমাজের মানুষ, আমার মতুয়া সমাজের মানুষ উপস্থিত রয়েছেন, হিন্দু উদ্বাস্তু সমাজের মানুষ উপস্থিত রয়েছেন। তারা প্রত্যেকেই কম বেশি আমাকে জানেন রাজনীতির ঊর্ধ্বে উঠে। শুধু রাজনীতি নয়, সমাজের প্রত্যেকটা মানুষের সাথে আমরা মেশার চেষ্টা করি। একজন ঘরের মানুষ, গ্রামের।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.